হ্যালো বন্ধুরা, আমি রুবেল আপনাদের স্বাগত জানাচ্ছি Experttraveler চ্যানেলের পক্ষ থেকে। আমি যখন Canada থেকে বাংলাদেশে আসার পরিকল্পনা করলাম, আমি দেখলাম montreal থেকে Qatarairways Doha হয়ে ঢাকাতে আসে। যেহেতু Qatarairways Doha তে স্টে করবে বা ট্রানজিট নিবে, তো আমি চিন্তা করলাম যদি আমি Doha টা ঘুরে দেখতে পারি তাহলে ভালোই লাগবে। আমি ইচ্ছে করেই আমার ফ্লাইটটিতে 9 ঘন্টা ট্রানজিট নিয়েছিলাম এবং ট্রানজিট নেওয়ার পর আমি ওয়েবসাইটে কিছু ঘাটাঘাটি করে দেখলাম যে কাতারে transit visa কেমনে নেওয়া যায়। তো ডিসকভার কাতার সাধারণত ওরা ভিসা ও ট্যুরের ব্যবস্থা করে থাকে। তো আমি অনলাইনে প্যাকেজ নেওয়ার চেষ্টা করলাম, বাট কোনোভাবেই অনলাইন থেকে প্যাকেজটা নিতে পারলাম না। তো ভাবলাম কাতার airport এ নেমে আমি এই প্যাকেজটা নিব। কাতার হামাদ ইন্টারন্যাশনাল airport টি অনেক বড়। তো ঘুরতে ঘুরতে আমি ইনফরমেশন ডেস্কে গেলাম। ইনফরমেশন ডেস্কে যাওয়ার পর ওনারা আমার পাসপোর্ট ভিসা চেক করে বলল যে Bangladeshi পাসপোর্ট হোল্ডারদের কাতারে transit visa হয় না। যেহেতু আমি ডিসকভার কাতারে দেখেছি এরা transit visa দেয়, সেহেতু আমি এদেরকে স্কিপ করে চলে গেলাম ডিসকভার কাতারে। ডিসকভার কাতারের ডেস্কে যাওয়ার পর আমি আমার বোর্ডিং পাস, পাসপোর্ট সকল কিছু দেওয়ার পর ওনারা আমাকে বলতেছে যে আপনি 3 থেকে 4 ঘন্টার একটি প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমি 3 ঘন্টার একটি প্যাকেজ ও কাতারের ভিসা সেই হিসাবে ওনার সাথে ডিসকাস করলাম। তো উনি বলতেছে যে আমাদের যে নেক্সট বাসটা আছে এটা ধরা আপনার জন্য খুব কষ্ট হয়ে যাবে, যদি আপনার বাসটা না ধরতে পারেন তাহলে টাকাগুলো রিফান্ড দেওয়া হবে না। যদি এই শর্তে রাজি থাকেন তাহলে আপনি পেমেন্ট করতে পারেন। তো আমি দেখলাম যে যেহেতু কাতারে আমি ঢোকার পারমিশনটা পেয়ে যাচ্ছি, সেহেতু রিস্ক নিয়ে নিয়ে ওনাকে বললাম আমার প্যাকেজটা কনফার্ম করার জন্য। তো আমি 3 ঘন্টা ঘুরে দেখব প্লাস ভিসা বাবদ $60 পেমেন্ট করলাম।
$60 পেমেন্ট করার পর আমাকে অনলাইনে একটি ফর্ম দিয়েছিল, সেই ফর্মটিতে ফিল আপ করে দেওয়ার 3 মিনিটের মাথায় আমার ভিসা চলে আসলো। যেহেতু আমি কাতারের 4 দিনের ভিসা পেয়ে গেছি, সো আমাকে এখানে আর কোথাও আটকানোর কোনো অবস্থা নেই। তো সবচেয়ে বেশি মনটা খারাপ হয়ে গেল কাতার এয়ারপোর্টের এরিভাল ইমিগ্রেশন দেখে। এত লম্বা লাইন, আমি তো ভাবছিলাম যে কোনোভাবে আমি হয়তো বাসটি ধরতে পারবো না। প্রায় 1 ঘন্টা 15 মিনিট লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে এরিভাল ইমিগ্রেশনটি কমপ্লিট করেছি। এরিভাল ইমিগ্রেশন কমপ্লিট করার পর কাতার ডিসকভার কাতারের যে ফ্রন্ট ডেস্ক সেখানে গেলাম। সেখানে আমাদের ফুল ডিটেল নিয়ে ওনারা একটা বাসের তুলে দেওয়ার জন্যে সকল ব্যবস্থা গ্রহণ করলেন। আমি গিয়ে দেখি আমার পরে আরও 7 জন প্যাসেঞ্জার আসবে যারা ইমিগ্রেশন কমপ্লিট করতেই পারেনি। আমি 10 মিনিট আগেই ওনাদের ডেস্কে চলে আসছি। তো আমি পুরো প্রক্রিয়াটি কেমনে সম্পন্ন করেছি আমার ভিডিওর এর পরের অংশে আমি টোটালটা তুলে ধরেছি। যদি আপনাদের একটু ভালো লাগে, উপকার হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। Qatar transit visa from Hamad International Airport Doha. Transit visa নেওয়ার শর্ত হচ্ছে দুটি। এক নম্বর হচ্ছে কাতার এয়ারওয়েজে যাত্রী হতে হবে এবং কমপক্ষে 7 ঘন্টা ট্রানজিট টাইম থাকতে হবে। আপনি প্রথমে ইনফরমেশন ডেস্কে যাবেন। এখানে Bangladeshi পাসপোর্ট দেখলে বিভিন্ন ধরনের তালবাহানা করবে, যেমন ভিসা হবে না, এলাও নেই ইত্যাদি ইত্যাদি। তো আপনারা এটিকে স্কিপ করবেন, এদেরকে এড়িয়ে ডিসকভার কাতার ডেস্কে চলে যাবেন। ডিসকভার কাতার ডেস্কের ফ্রন্ট লাইন এটি। এখানে আপনার বোর্ডিং পাস শো করবেন, কোথা থেকে আসছেন এবং কোথায় যাবেন, এদের সাথে ডিটেল শেয়ার করবেন।
এরা আপনার ট্রানজিট টাইম অনুসারে কত ঘন্টা ঘুরতে পারবেন এরা আপনাকে বলে দিবে এবং সেই অনুসারে আপনাকে প্যাকেজ নিতে বলবে। আপনার যে কোনো একটা প্যাকেজ নিলে এর সাথে 100 কাতারি রিয়াল বা Bangladeshi টাকায় 3200 টাকার মতো লাগবে ভিসা ফি। মনে রাখবেন, কাতার ভিসায় কিন্তু আপনাকে ফি দিচ্ছে না, অবশ্যই তারা 100 রিয়াল নিচ্ছে। সময় নেবে 2 থেকে 3 মিনিট। আপনি 4 দিনের ভিসা পেয়ে যাবেন। আপনার ভিসার কপি আপনাকে দিয়ে দিবে। আপনি ইমিগ্রেশন কমপ্লিট করে বের হয়ে যাবেন। ইমিগ্রেশন কমপ্লিট করতে আপনার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে। এটা অনেক রাশ। আপনি ইমিগ্রেশন কমপ্লিট করে ফ্রন্ট ডেস্কে আবার চলে আসবেন। এখান থেকে আপনার কে তাদের লোক তাদের গাড়ি করে নিয়ে যাবে। মনে রাখবেন, অ্যারাইভাল এবং ডিপার্চার সহ টোটাল ইমিগ্রেশন কমপ্লিট করতে আপনার 2 ঘন্টা টাইম লাগবে এবং 3 ঘন্টা আপনি এখানে ওদের সাথে ঘুরতে পারবেন। পাশাপাশি 1 ঘন্টা 1.5 ঘন্টা হাতে রাখবেন, যদি কখনো কোনো কারণে লেট হয় তাহলে ওরা আপনার সেটা পুষিয়ে দিবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি ইচ্ছে করলে যে কোনো পাসপোর্ট বা ভিসাধারী কাতারে ট্রানজিট ভিসা নিয়ে 3 থেকে 4 দিন আপনি থাকতে পারবেন। তবে আপনার চেষ্টা করবেন, যেহেতু ট্রানজিট ভিসা নিয়েছেন, ওনাদেরকে যেভাবে আপনি বলেছেন সেভাবেই যেন কাজ হয়। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের এই পর্বটি আজকে এখানেই শেষ হচ্ছে। আগামী পর্বে আপনাদেরকে দেখাবো কাতারের কোন কোন প্লেসে গিয়েছিলাম। মাত্র 3 ঘন্টা সময়ের মধ্যেই কাতারে এটা কমপ্লিট হয়েছিল আমার। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। Excuse me, what this counter? Discover
Discover Qatar inside, sir. There is a round circle, is that.
inside.